শিবের বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি হলো banaras এর কাশী বিশ্বনাথ ধাম। গোটা বছরই এখানে ভক্তদের আনাগোনা হয়েই থাকে। আর এইবারে তো কুম্ভ মেলা উপলক্ষে এই কাশী বিশ্বনাথ ধামে প্রচুর পরিমাণে ভক্তের ভিড় হয়েছিল। কথায় আছে, এখানে নাকি কারুর যদি জীবনের শেষ কার্য সম্পূর্ণ হয় তাহলে নাকি সে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পেয়ে যায়। তাই এই কাশী বিশ্বনাথ ধামকে মুক্তিধাম বলেও জানা হয়। আগের প্রাচীনকালে অনেক সাধু সন্ন্যাসীরা এইখানে এসেই সিদ্ধি লাভ করত বা মুক্তি লাভ করত। আর এখানে যে শুধু কাশী বিশ্বনাথ ধামে মন্দির আছে সেটা কিন্তু নয়, এখানে মন্দিরের সাথে সাথে বিভিন্ন রকমের খাওয়ার দাওয়ার তো আছেই। banaras এ বেনারসি শাড়ি খুব ফেমাস, তাই এখানে বেনারসি শাড়ির জন্য খুব বিখ্যাত বলে জানা যায়। আমি banaras এ এসেছিলাম কুম্ভের সময়, আর এসে banaras এর অবস্থাটা কীরকম ছিল সেটি আমি আপনাদেরকে দেখাবো। আর আপনারা এই banaras এ কিভাবে আসবেন, কত খরচ হতে পারে, আর এখানে কি কি দেখবেন, এখানে শাড়ি বা কীরকম আছে, এখানে কিছু বেনারসির শাড়িও আমি আপনাদেরকে দেখাবো। এখন মহাকুম্ভের স্নানের যোগ চলছিল, তাই আমার টিকিটটা কিন্তু কনফার্ম হয়নি। আমি হাওড়া থেকে একটি জেনারেল টিকিট কেটে জেনারেল বগিতে কিছু খাওয়ার কিনে নিয়ে উঠে বসলাম। আর আপনারা যদি চান, এখান থেকে হাওড়া থেকে, কলকাতা স্টেশন থেকে, শিয়ালদা থেকে অনেক ট্রেন আছে যেগুলো কিন্তু banaras পর্যন্ত যায়, আপনারা সেইভাবেও আসতে পারেন। আমার ট্রেনটি ছিল হাওড়া থেকে দুপুর একটার সময় হাওড়া দেরাদুন এক্সপ্রেস, যেটা কুম্ভ এক্সপ্রেস, সেইটাতে আমি উঠেছিলাম দুপুরবেলা। আর রাত্রির ঠিক দেড়টার সময় আমাকে এই banaras এ নামিয়ে দিয়েছিল। আপনারা যখন ট্রেনের টিকিট কাটবেন, রাত্রের দিকে টিকিটটা কাটবেন banaras এর জন্য, তাহলে আপনারা কিন্তু সকালবেলা নটা থেকে দশটার মধ্যে banaras এ এসে পৌঁছবেন। স্টেশনের বাইরে এসেই আপনারা কিন্তু অনেক টোটো বা অটো আপনারা এরকম পেয়ে যাবেন, কিন্তু এখান থেকে যারা ধরে তাদের কিন্তু একটু দামটা বেশিই নেয় এরা। আপনারা চেষ্টা করবেন এই ব্রিজটা ক্রস করে একটু ওই পারে গিয়ে ডান দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে সেইটার থেকে নিতে। চলুন আমি আপনাদেরকে দেখাবো। আর এই banaras এ কিন্তু শ্রাবণ মাসে বেশি ভিড় থাকে, কারণ এটা শিবের বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি। যেহেতু মহাদেব এখানে আছে সেই কারণে কিন্তু ভিড়ও একটু বেশি।
দেখুন, আমি এই ব্রিজ ধরেই কিন্তু সোজা হেঁটে যাচ্ছি, আর ঠিক এই বাঁদিকেই যে রাস্তাটা যাচ্ছে এদিকেই যাব। আর এখানে কিন্তু আবার এখানে টোটো অটো সব আছে। এখান থেকে মাত্র কুড়ি টাকা করে মাথা পিছু নেয় শেয়ারে। এখান থেকে গোধুলিয়া চকের ঠিক একটু আগেই নামিয়ে দেবে, বাকিটা কিন্তু হেঁটে যেতে হয়। প্রত্যেকটা অটো বা টোটো কিন্তু এই গোধুলিয়া চক পর্যন্তই আসে, কিন্তু আবার একটু আগেও অনেক সময় নামিয়ে দেয়। এখান থেকে পুরোটা হেঁটে যেতে হবে। এই দশাশ্বমেধের ঘাট কিন্তু এই যে গোধুলিয়া চক থেকে যে সোজা রাস্তাটা গেছে এই সাইডেই যাচ্ছে। আমি এই গোধুলিয়া চক থেকে ঠিক বাঁ সাইডে যে রাস্তাটা যাচ্ছে এটা হচ্ছে manikarnikaghat যেদিকে যাচ্ছে, মানে এই রাস্তাটাই, এই রাস্তায় সোজা হাঁটবো। অনেক হোটেল বা গেস্ট হাউস আছে, আপনারা এখানে চাইলে নিতে পারেন। দেখুন এখানে অনেক জুতো আছে। আমি প্রথমে ভয় পেয়ে গেছিলাম যে জুতোগুলো এখানে কারণ, তারপরে শুনলাম এখানেই যারা রাত্রিবেলা থেকে, দেখুন এখন রাত্রির কিন্তু দেড়টা বাজে, এখন থেকেই সকালে পুজো দেওয়ার জন্য লাইন পড়ে গেছে। এই যে মানুষগুলো এখানে লাইন দিয়েছে, এনারাই জুতোগুলো এখানে খুলেছে। ভেবেছিল পুজো দিয়ে এসে জুতোগুলো নেবে, কিন্তু এক লাইন দিয়ে ঢোকাচ্ছে আর এক লাইন থেকে বের করে দিচ্ছে। তাই কিন্তু জুতোগুলো আগের দিনের রাত্রির থেকে এখানে পড়ে আছে। আর আশেপাশে এরকম ফুলের দোকান আছে। মন্দির চত্বরে কিন্তু পুজো দেওয়ার অনেক ব্যবস্থাও আছে। কেউ যদি বিশেষ পুজো বা রুদ্র অভিষেক করতে চান তার ব্যবস্থাও কিন্তু এখানে আছে। তখন টিকিট বুকিং করে তারপরেই করতে হয়। আর বিনা টিকিটে লাইন দিয়েও কিন্তু সুন্দরভাবে দর্শন করে পুজো করতে পারেন। তবে এইখানে যেসব মানুষরা দেখছেন, ভক্তরা, এনারা সব কুম্ভে স্নান করে এই কাশী বিশ্বনাথ মন্দিরে এসেছে, দর্শন করে একেবারে যাবে। সেই কারণে দেখুন এরা কিন্তু হোটেল পায়নি, তাই রাত্রে এখানে লাইন দিয়ে সকালে দর্শন করে গাড়ি নিয়ে চলে যাবে। চলুন আমি এখানে আরও অনেক কিছুই আমি আপনাদের দেখাবো। দেখুন এখানে কিন্তু কাশী বিশ্বনাথ যে বা জ্যোতির্লিঙ্গে এখানে স্ক্রিনে দেখা যাচ্ছে, এটা কিন্তু মন্দিরের যে চার নম্বর গেট, সেই গেটের এখানটাতেই এটা পাবেন। বিশ্বনাথ মন্দিরে কেউ যদি রাত্রে দর্শন করে তাহলে কিন্তু অনেকটা ফাঁকা পাওয়া যায়, কিন্তু পুজো দিতে পারবেন না, আপনারা কিন্তু দর্শন করতে পারবেন। আর এই বেনারসে কাশী বিশ্বনাথ মন্দিরে একটি নিয়ম আছে যে বিশ্বনাথ মন্দির দর্শন করার আগে এখানে যে বাবা কালভৈরবের মন্দির আছে তাকে দর্শন করে পুজো দিয়ে তারপরেই কিন্তু এই বাবা কাশী বিশ্বনাথ মন্দিরে এসে পুজো করতে হয়। আর এই মন্দিরের মানে চার নম্বর গেট থেকে আপনারা প্রবেশ করে বাবা কাশী বিশ্বনাথ মন্দিরে ঢুকে বাবার পুজো দিয়ে তারপরে যখন বেরাবেন, এখানে একটা মা অন্নপূর্ণা মায়ের মন্দির আছে, সেই মন্দিরে কিন্তু ফ্রিতে প্রসাদ দেওয়া হয়। আর সেখানে কিন্তু ভোগ খাওয়ার একটি নিয়ম আছে, অনেকে নিয়ম মানতে পারে না, তাহলে কিন্তু এটাই হচ্ছে নিয়ম। আর তারপরে কিন্তু এখানে সংকটমোচন ভগবান আছে, হনুমানজির মন্দির, সেখানেও আপনারা দর্শন করতে পারেন। মণিকর্ণিকা ঘাটের পাশ থেকে একটি গলি এরকম চলে গেছে, আর সেই গলি দিয়েই গিয়েই আমি আগেও এই গেস্ট হাউসে ছিলাম। তো এই গেস্ট হাউসের কাকুর সাথে কথা বলে রাত্রি দেড়টাতেই আমি একটি রুম পেয়ে যাই। যেহেতু আমার বুকিং ছিল না, হঠাৎ করেই এসেছিলাম। তো এই রুমের প্রাইস নিয়েছিল হাজার টাকা। খুব পরিষ্কার ছিল রুমটা, ঠিক আছে, কিন্তু আপনারা যদি চান তো এই রুমে এসে থাকতে পারেন। হাজার টাকা। আমি স্ক্রিনে নাম্বারটি শো করলাম, আপনারা চাইলে কথা বলে নিতে পারেন। Banaras এর অলিতে গলিতেই কিন্তু অনেক খাবারের দোকান আপনারা পেয়ে যাবেন। আমি এখান থেকে কচুরি নিয়েছিলাম। আর আশেপাশে অনেক গলির ভিতরেই লস্যির দোকান, কচুরির দোকান, এখানকার বিভিন্ন রকমের খাবারের দোকান কিন্তু অনেক আছে। তো গলি থেকে একটু এগিয়ে যেতে এরকম আবার মন্দিরের গেটের সামনে আমি এসেছি, দেখলাম এখানে বেশ ভালোই ভিড় আছে। আমি মন্দিরের সাইডে যেতে পারছিলাম না, তো আমি এখান থেকেই আবার ব্যাক করলাম যে আমার গেস্ট হাউসের পাশ থেকে যে মণিকর্ণিকার ঘাটের দিকে যাচ্ছে ওই রাস্তা দিয়ে যাব। চলুন আমি মণিকর্ণিকার ঘাটের এই দিকটাতে দেখাই আপনাদের। দেখুন কি অবস্থা, এখানে মারাত্মক ভিড়, যে কুম্ভ মেলার যত ভিড় কিন্তু এখানেও আছে, কারণ এই সব মানুষগুলোই কিন্তু কুম্ভে থেকেই এসছে, আবার কেউ এখান থেকে কুম্ভে যাবে। দেখুন ছোট ছোট বাচ্চারাও কিন্তু এখানে এসেছে। আপনারা কি জানেন কাশী বিশ্বনাথ মন্দিরের কাছে আসলে মণিকর্ণিকার ঘাটের কি বিশেষত্ব আছে? কেন এত মানুষ এই মণিকর্ণিকার ঘাটে এত ভিড় করে? শোনা যায় ভগবান বিষ্ণু, শিব আর পার্বতী স্নানের জন্য নাকি এইখানে একটি কুণ্ড বানিয়েছিল। আর দেবী পার্বতী এইখানে যখন স্নান করছিলেন তার কানের দুল এখানে পড়ে যায়, আর সেই থেকেই নাম হয়েছিল এই ঘাটের মণিকর্ণিকার ঘাট। আবার কখনো শোনা যায় যে সত্যযুগে এইখানেই রাজা হরিশ্চন্দ্র এই ঘাটেই দেহ সংস্কারের কাজ করেছিলেন। আর এখানে যখন কেউ তার দেহ সংস্কারের কাজ করে তার নাকি মোক্ষ লাভ হয়, জন্ম মৃত্যুর খেলা থেকে তার একেবারে মুক্তি হয়ে যায়। তাই বিশ্বনাথ মন্দিরে যেমন ভিড় হয় তেমনই ভিড় এই মণিকর্ণিকার ঘাটেও হয়। এই মণিকর্ণিকার ঘাটেও আপনারা অনেক জিনিস দেখতে পারবেন। দেখুন এখানে কিন্তু অসংখ্য মন্দির আছে, আর সামনে একটা বড় চওড়া গঙ্গা নদী আছে। সব ভক্তরা কিন্তু এই নদীতে এসে স্নান করে এবং মা গঙ্গাকে পুজোও করে। আর আশেপাশে অনেক ছোট বড় অনেক রকম মন্দির আছে এখানে, সেই মন্দিরেও কিন্তু অনেকে পুজো করে।
varanasi তে এসে নৌকোবিহার না করলে হয়তো ভালো লাগবে না, কারণ এখানে সকালবেলা থেকে নৌকোবিহার শুরু হয়, সন্ধ্যা আরতি পর্যন্ত এই নৌকোবিহার হয়। অনেকেই কিন্তু নৌকোতে বসে এই গঙ্গার সন্ধ্যা আরতিও দেখতে দেখে থাকে। এই মণিকর্ণিকার ঘাটে যেমন সৎকার্য করা হয়, এই রকম কিন্তু আরও দুটো ঘাট আছে, যেটা হরিশ্চন্দ্র ঘাট আর একটা মুক্তি ঘাট। এরকম ঘাটে কিন্তু এরকম মানুষের অন্তিমকালে যে সৎ কাজ করা হয়। আর এই পাশেই দেখুন কাশী বিশ্বনাথ মন্দিরটাকে যে এত সুন্দর করে করিডর বানিয়েছে, সেটা কিন্তু আপনারা আরেকটু আগিয়ে আসলে মানে মণিকর্ণিকার ঘাটের গায়ের সাথেই লাগানো। যেহেতু এখন কুম্ভের সময়, তাই এখন একটা দিক থেকে লাইন তৈরি করা হচ্ছে, আর এক চার নম্বর গেট থেকেই মন্দিরে প্রবেশ করতে পারবেন। আর এই সমস্ত দিকগুলো কিন্তু পুরো বন্ধ রাখা হয়েছে। দেখুন এই যে ঘাটের পাশ থেকেও কিন্তু অনেক মানুষ যাচ্ছে, আর এরকম পাশে নৌকো আছে যেগুলোতে বসে সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতিও দেখতে পারেন। এত ভক্তের যে ভক্তি সেটা কিন্তু এখানে এসেই দেখতে পেয়েছি, কারণ এই কাশী বিশ্বনাথ মন্দিরের এখানে অনেক গেস্ট হাউস আছে, ধর্মশালা আছে, হোটেলও আছে। তারপরেও দেখুন অনেকে হোটেল রুম পায়নি, তারা কিন্তু এখানেই পুরো মন্দিরে দাঁড়িয়ে রাত কাটিয়েছে। कहाँ से आए?
हैदराबाद, हैदराबाद।
हैदराबाद से। कुंभ मेले में आए थे?
हाँ, कुंभ मेला जाके इधर आए।
अच्छा, उधर घूम के आप इधर आए। কেউ যদি নৌকোবিহার না করতে চান, আপনারা কিন্তু এইরকম মন্দিরের গা ধরে সোজা চলে যেতে পারেন। এখানে আশিটা ঘাট আছে, আর এই আশির ঘাটই এখানে ঘোরানো হয় নৌকোতে করে। কেউ কেউ শেয়ারেও ঘুরতে পারেন, তবে শেয়ারে ঘুরলে একটু দেরি হয়, বুকিংয়ে একটু অনেকটাই টাকা চায় এরা। আমি মন্দিরের পাড় ধরেই যেতে লাগলাম, আর যেতে যেতে দেখলাম যে এখান থেকেই নাকি কাশী বিশ্বনাথ মন্দিরের লাইন শুরু হয়েছে। লাইনটা দেখুন, যে এই ঘাট থেকে, এটা হচ্ছে দশাশ্রমের ঘাট, এই ঘাটের থেকে লাইন এইভাবে পুরো রাস্তা ঘুরে আসছে। আশেপাশে অনেক দোকান আছে যেখান থেকে চাইলে আপনারা কিছু কেনাকাটাও করতে পারেন। আমি ওই দোকানে দেখছিলাম, দেখতে দেখতে হঠাৎ বাইরের দিকে তাকিয়ে দেখি এখানে কিছু ঝামেলা সৃষ্টি হয়েছে। আর এখানে লাইনেও দেখলাম যে সবাই ব্যাগ নিয়ে কিন্তু লাইনে দাঁড়িয়ে আছে। কালকে রাত্রির থেকেই সবাই এরকম লাইন দিয়েছে, আর এখন এই সকালবেলা কিন্তু এই অবধি এসে পৌঁছেছে। লাইন কিন্তু অনেক ঘুরে যাচ্ছে, মানে পুরো দশাশ্রমের ঘাট হয়ে, পুরো manikarnikaghat হয়ে গোধুলিয়া চক থেকে ঘুরে চার নম্বর গেটে যাচ্ছে। banaras में जो दर्शन के लिए लाइन में खड़े थे, कितने बजे से?
हाँ, दोपहर को एक बजे।
तो रात को नौ बजे दर्शन होता है।
दोपहर को एक बजे लाइन में और रात को नौ बजे दर्शन।
हाँ, तो एक नौ बजे दर्शन होता है। जय क्षेत्र, मेरा नाम पूना, पुणे से।
अच्छा, पुणे से आए आप? আচ্ছা, দেখুন এনারাও এখানে দর্শন করে এসেছে। আর এই দোকানে আমি খেলাম দুপুরবেলা। খাওয়ার পরে এরকম মার্কেট দিয়ে ঘুরে পুরো এটা কিন্তু পুরো গোধুলিয়া চক দিয়ে যাচ্ছে। তো এখানে অনেক রকমের মার্কেট দেখলাম, বিভিন্ন রকমের জিনিস আপনারা এখানে পেয়ে যাবেন। বেনারসের গলি গলি কিন্তু বিখ্যাত। এখানে আপনারা যে কোনো গলিতে যদি একবার যাবেন তো চিন্তা করে বুঝতে পারবেন না যে আপনারা কোন গলিতে ঢুকবেন আর কোন গলিতে বেরাবেন। এখানের গলি কিন্তু হেভি। কাশী বিশ্বনাথ মন্দিরের এখানেও এই একই অবস্থা, যেটা আপনারা দেখছেন কুম্ভ মেলাতে যেমন ভিড়, সেম ভিড় কিন্তু এখানেও আছে। আমি সেই দশাশ্বমেধের ঘাট থেকে সোজা গোধূলি চক হয়ে আমি এখন মণিকর্ণিকার ঘাটের এই সাইড দিয়ে এসেছি, কিন্তু রাস্তা আমি কিছুই বুঝতে পারছি না, এত পরিমাণে এখানে ভিড়। আর কুম্ভের থেকে যত মানুষ এসেছে সব কিন্তু এখানে পুজো দিয়ে স্নান করে। আর এখানে কিন্তু হোটেল কিছুই পাওয়া যাচ্ছে না, মানুষরা শুধু লাইনে দাঁড়িয়ে আছে শুধু বাবার দর্শনের জন্য। আর এখানে দর্শন এক টাইমে দর্শন দিচ্ছে আর এক টাইমে। রাস্তাঘাট তো অনেক পরিষ্কার, এখানেও খুব ভালো ব্যবস্থা আছে যে টাইমে টাইমে এসে কিন্তু রাস্তাঘাট পরিষ্কার করে দিচ্ছে। পুলিশে প্রশাসন ব্যবস্থাও অনেক ভালো। এখানে দেখুন ফ্রিতে চাও দিচ্ছে যেসব ভক্তরা লাইনে যাচ্ছে যে বাবার দর্শন করবে বলে। দেখুন এখানে কিন্তু ফ্রিতে চাও দিচ্ছে। আর মা অন্নপূর্ণা মন্দিরে তো ফ্রিতে ভোগ তিনবেলা দেয়, আপনারাও যদি আসেন তো মা অন্নপূর্ণার মন্দিরে ভোগ খাবেন। আর এখানে তো আছেই, এখানে যেসব ফেমাস মালাই, লস্যি, রাবড়ি এগুলো তো আছেই, এবং কিছু চটপাটা চাটও আছে যেটাকে বেনারসের চাট এখানে খুব নাম করা। আর এখানে বিভিন্ন ধরনের খাবার আপনারা পেয়ে যাবেন। তবে এই কুম্ভের সময় এসেছে বলে মানুষ অনেকে কিন্তু খাবারও পাচ্ছে না, কারণ দোকানের খাবার এত তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। মানুষ আন্দাজে খাবার কম পড়ে গেছে, তাই অনেক দোকানেই কিন্তু খাবার পাচ্ছে না। সব দোকানে খুব তাড়াতাড়ি সন্ধ্যার মধ্যেই খাবার শেষ হয়ে যাচ্ছে। বিশ্বনাথ মন্দিরের দিকে যেতেই বাঁদিকে একটা কালভৈরবের মন্দির আমি দেখতে পেলাম। তো এই মন্দিরে আমি দর্শন করলাম, কারণ এখানে যে কালভৈরবের একটা মন্দির আছে সেই মন্দিরে তো ঢুকতে পারিনি, কেন ওখানে প্রচণ্ড পরিমাণে ভিড়। আর এত ভিড় যেটা এই আপনারা কাশী বিশ্বনাথে যেমন ভিড় দেখলেন সেখানেও, কিন্তু এই মন্দিরে এসে আমার খুব ভালো লাগলো। এখানেও একটা এরকম একটা ল্যাব দেখলাম, একে দুটো বিস্কুট খাওয়ালাম আর এখানে বাবার দর্শন করে আমি চলে গেলাম, কারণ এই একটি মন্দির ছিল যে একটু খালি ছিল।
খাবার খুঁজতে খুঁজতে এদিকে আসতে দেখলাম যে আবার সবাই জুতো খুঁজতে শুরু করে দিয়েছে। যারা এখানে জুতো ছেড়ে মন্দিরে গেছিল, এসে জুতো এরকম টাল হয়ে গেছে যে তারা আর খুঁজে পাচ্ছে না। দেখুন জুতো কেমন বাজছে। এই হচ্ছে মন্দিরের গেট, আর চার নম্বর গেটের সামনে দেখুন এই রকম ভিড়, মানে মানে যাওয়া যাচ্ছে না, এত কষ্ট এখান থেকে যেতে। আর কোনো দোকানে খাবার নেই, এত অবস্থা খারাপ হয়ে গেছে। তো এখান থেকে আমি দুটো সিঙ্গারা খেলাম, সিঙ্গারা পনেরো টাকা পিস এখানে, মানে দামও নিচ্ছে সেই রকম, কিছুই খাবার পাওয়া যাচ্ছে না। সন্ধ্যার সময় এখান থেকেই খাবার নিলাম। আর পাশেই একটা রেস্টুরেন্ট ছিল, এখানে এসে একটি থালি নিয়েছিলাম। থালি পড়েছিল দুশো কুড়ি টাকা। এর মধ্যে নিরামিষ থালি ছিল, দু তিনটা তরকারি ছিল, পাঁপড় ছিল।
ये सलवार सूट है, ये प्राइस कितना है?
हाँ दीदी, ये इसका वन थाउजेंड प्राइस है।
वन थाउजेंड। ये बॉडी और वो पैंट और ये पूरा प्योर सिल्क banaras का, ये सिल्क है।
हाँ, और ये देखिए, ये पूरा प्योर सिल्क है ये। हाँ सिल्क। हाँ हाँ, ये पच्चीस सौ रुपये की साड़ी है।
ये प्राइस कितना है? पच्चीस सौ रुपया। अच्छा, कोई ऑनलाइन अगर मंगाएगा तो आप लोग भेज देते हैं?
हाँ आराम से।
इसका प्राइस?
ये दीदी ये ये तीन हजार का साड़ी है।
इसका ये तीन हजार का, बहुत सुंदर है।
ये देखिए मेरे यहाँ भी तीन।
और ये ऑल ओवर काज है,
हाँ banaras का है दीदी, ये आठ हजार का साड़ी है।
ये आठ हजार का।
हाँ ये पूरा हाथ से वर्क है।
ये कौन सा धागा से बना हुआ है?
मशरूम। हाँ
अब बॉडी दिखाइए।
हाँ, इसको बोलते हैं दीदी मशरूम सिल्क।
এটা मशरूम सिल्क, banaras का मशरूम सिल्क। अच्छा, ये लोड शेडिंग कलर है।
हाँ ये देखिए पूरा हाथ का वर्क है दीदी ये।
अच्छा,
ये देखिए ये ब्लाउज पीस आएगा एकदम, ये छू के देखिए एकदम सॉफ्ट है। ये देखिए तीन हजार का साड़ी।
ये सिर्फ तीन हजार का।
हाँ
ये भी बनारसी है,
हाँ ये भी
ये भी तीन हजार का, हजार पाँच सौ।
ये ये पैंतीस सौ का दीदी। हाँ तीन हजार पाँच सौ।
अच्छा, इसमें और इसमें क्या क्वालिटी का डिफरेंस है?
कपड़े का फर्क है दीदी।
इसमें और इसमें?
हाँ इसमें इसमें कपड़े का फर्क है, इसका धागा थोड़ा महंगा आता है और इसका धागा थोड़ा सस्ता आता है।
अच्छा अच्छा, धागा का।
हाँ धागा का फर्क।
अच्छा, ये साड़ी, ये साड़ी पाँच सौ का है।
हाँ ये भी बनारसी है पूरा, देखिए ये कारीगरी है।
ये भी बनारसी है, पर ये पाँच सौ में आता है।
हाँ
इसका बॉडी ऐसा आएगा पूरा ऑल ओवर।
हम्म हाँ ये देखिए इसकी इसका ये रहा ब्लाउज पीस। ये देखिए इतना बढ़िया इसका ब्लाउज पीस।
हाँ,
हम लोगों के यहाँ कोई भी साड़ी छोटा नहीं पड़ेगा, सब में ब्लाउज पीस रहेगा।
ये ये चार सौ रुपया का है।
बनारसी,
हाँ बनारसी में है।
इसमें भी ब्लाउज पीस है।
हाँ इसमें भी पूरा ब्लाउज।
इसका ब्लाउज पीस है। ये साढ़े छः सौ का है। ये कितने का है?
ये दीदी एक हज़ार रुपये का सूट है। ये भी प्योर सिल्क है, ये पूरा दुपट्टा।
ये दुपट्टा है।
हाँ हाँ दीदी,
हाँ, ये बॉडी है।
Seventy percent seventy percent.
अच्छा, अगर कोई होलसेल में बिजनेस करना चाहता है तो आप लोग क्या यहाँ से होलसेल में सामान देते हैं? ये
हाँ दीदी होलसेल में चला जाएगा, होलसेल होलसेल रेट में।
होलसेल में होलसेल रेट में मिलेगा।
हाँ हाँ होलसेल रेट में।
आप लोग होम डिलीवरी कर दीजिएगा कोरियर में।
हाँ होम डिलीवरी दे देंगे। हाँ कोरियर पे।
कोई भी बिजनेस करना चाहता है वो भी मंगा सकते हैं, अगर कोई एक भी मंगा सकते हैं तो वो भी ठीक है।
हाँ आराम वो भी देंगे, एक पीस भी।
आप एक बार नंबर अपना बता दीजिए इसी में।
लीजिए मेरा मेरा कार्ड शर्मा साड़ीज के नाम से, ये चौक।
আমি বেনারসে ঘুরে এখান থেকেই একটি বাসে করে কুম্ভে গেছিলাম। তো আমার কুম্ভের ভিডিওটি আমি আগেই আপলোড করে দিয়েছি, আপনারা চাইলে দেখতে পারেন। আর যদি কেউ আপনারা বেনারসে আসতে চান তো এইভাবে আসতে পারেন। গেস্ট হাউস আপনাদের হাজার টাকা পড়বে, আর আপনারা যদি ট্রেনে যেমন টিকিট করে আসবেন সেইভাবেই আপনাদের ওটা পড়বে। আর এইখান ট্রেন থেকে নামার পরেই আমি আপনাদেরকে দেখিয়েছি যে আপনারা শেয়ারে কুড়ি টাকা করে টোটো বা অটোতে করে গোধুলিয়া চক পর্যন্ত চলে আসতে পারেন।
কেউ যদি বেনারসে সাইট সিন করতে চান আপনাদের আরও দুটো দিন লেগে যাবে। গোধুলিয়া চক থেকে অটো বা টোটো বুকিং করে আপনারা সাইট সিন করতে পারেন। আমি একটি অটোওয়ালা দাদার নাম্বার আমি ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দিলাম, আপনারা চাইলে কল করে কথা বলতে পারেন। উনি আমাকে কম পয়সায় খুব ভালোভাবে ঘুরিয়েছিলেন, তার নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে আরেকটি ভিডিওর সাথে।